এটি হচ্ছে মুক্তিযোদ্ধা হলের প্রথম গ্র্যান্ড ফিস্ট।
যাকে বলে গ্র্যান্ড ফিস্ট, একদম ভেঙে চুরে ঢুকছে সবাই, একটু হলে দরজা সব ভেঙে ফেলতো, বাধ্য হয়ে আমাদের খুলে দিতে হয়েছে।
গরু নিয়ে পুরো ক্যাম্পাস জুড়ে শোডাউন করার প্রিপারেশন চলছে। প্রত্যেক হলের সামনে গিয়ে গরু নিয়ে শোডাউন দেওয়া এ যেন ঈদের এক আমেজ তৈরি হয়েছে। সেই সাথে ডাইনিং ম্যানেজার দুই বন্ধুর সাথে গিয়েছিলাম ফিশারি ঘাটে কর্ণফুলীর তীরে। সেখানে মাছ কিনতে গিয়ে এক তিক্ত অভিজ্ঞতার শিকার হই, যেটা সম্পূর্ণ ভিডিওতে আপনারা দেখতে পারবেন। অনেক খোঁজাখুঁজির পরে আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত রূপচাঁদা মাছ পেয়ে যাই। আজকের ভিডিওতে মেইনলি আমি আপনাদেরকে ডাইনিং ম্যানেজাররা কীভাবে ডাইনিং পরিচালনা করে এবং ফিস্টের ক্ষেত্রে কীভাবে তারা বাজার করে সেসব কিছু দেখাবো।
কাপড়ের অবস্থা না বলি, মাথায় মাছের ঝোল পড়েছে বেশ কয়েকবার। এদিকে দেখা যাচ্ছে বোরহানি। মিজান ভাই কি আসতেছে, রূপচাঁদা ফ্রাই, হ্যাঁ গন্ধে একদম চারদিক মোমো করতেছে। এদিকে হচ্ছে গরুর কালো ভুনা, লইট্টা মাছের তরকারি সাজিয়ে রেখেছে, রূপচাঁদা ফ্রাই, চিকেন, তারপর সালাদ, চাইনিজ সবজি, পোলাও। এইদিকে দুইজন ডাইনিং ম্যানেজার দৌড়াদৌড়ি করতেছে, না কেউ বেশি পাবে কেউ কম খাবে, এটা হবে না, একদম পুঙ্খানুপুঙ্খ পুঙ্খ হিসাব করে।
তারপরে দিয়ে রয়েছে কাপ গরু কালো ভুনা, তারপরে যে সালাদ, লেবু, লইট্টা মাছ ফ্রাই ভুনা, তারপরে যে মুরগির রোস্ট, রূপচাঁদা, খাসির গোস্ত, তারপরে দিয়ে বোরহানি, তারপরে হচ্ছে যে ড্রিঙ্কস, তারপরে দিয়ে ঘন ঢাল, আইসক্রিম, মাহালাবি।
গরুর কালো ভুনা, আচ্ছা একশোতে একশো। লেডিস হলের জন্য পার্সেল নিয়ে যাচ্ছে কাউসার, এতগুলো ডিব্বা নিয়ে এসেছে সাথে লেডিস হলে পার্সেল নিয়ে যাচ্ছে। এই যে আরেক আরেক অপরাধী আমাদের হল থেকে খাবার পাচার করে দিতেছে সব। হ্যাঁ, লেডিস হলে লেডিস হলে পার্সেল নিয়ে যাচ্ছে, এই ধরে নাকি। তো ওভারঅল এক্সপেরিয়েন্স কেমন ছিল? চট্টগ্রামের ট্রেডিশনাল মেজবান নিয়ে ব্লগ করতে চাইতেছি, কবে ব্যবস্থা করে দিব?
হ্যাঁ, আজকে হচ্ছে একজন একটা মারা গেছে আর কি, মানে যদিও বলা উচিত না। অস্থির অস্থির, একশো একশো একটা ফিস্ট হয়েছে।
আচ্ছা, ভালো লাগতেছে কোনটা সবচেয়ে?
লইট্টা মাছ।
ওইদিকে আমাদের মুক্তিযোদ্ধা হলের সম্মানিত প্রভু স্যার আমাদের সামনে উপস্থিত হয়েছেন। রানিং সম্পর্কে আপনার অভিমত একটু জানাতে।
কারণ একসাথে রূপচাঁদা মাছ, তারপরে লইট্টা মাছ, তারপরে খাসি মুরগি যা আছে, চিংড়ি, এমন কোনো আইটেম আমার মনে হয় আর বাকি নেই।
তো এই হচ্ছে গরুর মাংসের কালো ভুনা, একদম হাত দিলেই ভেঙে যাচ্ছে।
আজকের ভিডিওটি স্পন্সর করেছে Research Buddy. হায়ার স্টাডিজের জন্য স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে রিসার্চ পেপার যে কতটুকু গুরুত্বপূর্ণ এটা আমরা সবাই জানি, কিন্তু কিভাবে রিসার্চ পেপারের কাজ শুরু করব সেটা আমরা অনেকেই বুঝে উঠতে পারি না। ঠিক এই জায়গায় আপনাদের সমস্যার সমাধানের বাংলাদেশে একমাত্র প্ল্যাটফর্ম হচ্ছে Research Buddy, যারা আপনাকে একদম শূন্য থেকে রিসার্চ পেপার পাবলিকেশন পর্যন্ত সম্পূর্ণ গাইডলাইন প্রদান করবে। এখানে আপনার পূর্বের কোনো অভিজ্ঞতা না থাকলেও কোনো সমস্যা নেই। প্রতি সপ্তাহে সুপারভাইজারের কাছ থেকে আপনি কি কাজ করবেন এবং কিভাবে করবেন তার বিস্তারিত দিক নির্দেশনা পাবেন Research Buddy ল্যাব থেকে। এছাড়াও কাজের সময় কোনো সমস্যা হলে সুপারভাইজারের কাছ থেকে যে কোনো সময় আপনি সহযোগিতা নিতে পারবেন। সর্বশেষ সুপারভাইজারের ডিরেকশন অনুযায়ী আপনি যদি আপনার রিসার্চ পেপারের কাজ শেষ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি যে পেপারে কাজ করেছেন তার অথরশিপ তো পাবেনই, সেই সাথে সুপারভাইজারের কাছ থেকে লেটার অফ রেকমেন্ডেশন এবং আপনি যে Research Buddy ল্যাবে রিসার্চার হিসেবে কাজ করেছেন সেটি আপনার সিভিতে অ্যাড করতে পারবেন। এই ভিডিওতে আমি জাস্ট সংক্ষেপে একটু আইডিয়া দিলাম আপনাদেরকে Research Buddy সম্পর্কে। বিস্তারিত জানতে কমেন্ট বক্সে দেওয়া অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া রিসার্চ বাডির অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক এবং ফেসবুক পেজে আপনারা ঘুরে আসতে পারেন। আর মজার বিষয় হচ্ছে পিয়াস টেন প্রোমো কোডটি ইউজ করে আপনারা যদি Research Buddy ল্যাবে জয়েন করেন সেক্ষেত্রে অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তাই আর দেরি না করে আজই রিসার্চ বাডির যে কোনো একটি ল্যাবে আপনারা জয়েন করুন এবং পেপার পাবলিশের কাজ শুরু করুন এবং আপনার রিসার্চ প্রোফাইলকে আরও বেশি সমৃদ্ধ করুন। ধন্যবাদ।
সো ভিউয়ার্স, আজকে আমাদের মাছ কিনতে যেতে হবে ফিশারি ঘাটে। সো ভোর চারটা বাজে, সকাল সকাল আপনাদের জন্য আরামের ঘুম বাদ দিয়ে শুট করতে চলে যাচ্ছি ফিশারি ঘাটে। এদিকে কুয়াশা দেখা যাচ্ছে, শীতের আমেজ শুরু হয়ে গেছে। নভেম্বরের সাত তারিখ।
সো ভোর চারটার সময় আমরা চলে গেলাম রূপচাঁদা মাছ এবং লইট্টা মাছ কেনার জন্য ফিশারি ঘাটে কর্ণফুলীর তীরে। সেখানে গিয়ে পড়ি আরেক বিড়ম্বনায়। দিনটি ছিল শুক্রবার, সেই জন্য অনেক বেশি ক্রাউড ছিল, মানুষ অনেক বেশি ছিল
কেজি নয়শো পঞ্চাশ
এবং বাজারে চাহিদা অনুযায়ী যোগান ছিল না, যার কারণে দামও অনেক বেশি ছিল। এবং আরেকটা সমস্যা হচ্ছে আমাদের সবগুলো সেম সাইজের মাছ লাগবে, যেহেতু একটি আস্ত রূপচাঁদা ফ্রাই করা হবে। একে তো সেম সাইজের মাছ পাচ্ছিলাম না, এর উপর আবার দামও অনেক বেশি,
তো বড় ছোট ওই করা
বড় ছোট মিক্স করা।
সমান সাইজ হলে ভালো হতো।
সো যার কারণে আমরা হতাশ হয়ে বেশ কতক্ষণ বসেছিলাম এবং আড়তে খুঁজ নিলাম, আড়তেও গিয়ে দেখি সেম অবস্থা। তো কোনোভাবেই আমরা মাছ পাচ্ছি না। তো ডাইনিংয়ের একজন মামাকে ফোন দিলাম যে কোথা থেকে মাছ পাওয়া যায়, পাইকারি মূল্যে লাগবে এবং সমান সাইজের মাছ লাগবে। সো উনি একটা জায়গায় সন্ধান দিলেন, তো ওখান থেকে আর কি রূপচাঁদাটা নেব এবং এখান থেকে আপাতত আমরা লইট্টা মাছটা নেব। বাজারে গিয়ে আরেকটা বাজে এক্সপিরিয়েন্সের শিকার হই, সেটা হচ্ছে মাথায় করে মানুষজন মাছ ক্যারি করতেছিল। তো ওই মাছের পানি টানি ঝোল টোল যেটাই বলেন না কেন সেটা আমাদের শরীরেও লাগতেছিল এবং লেগে আমরা মানে কি এক বাজে এক্সপিরিয়েন্সের শিকার হয়েছে সেটা আসলে বলে বোঝাতে পারবো না।
অবশেষে আমাদের মাছ কেনা শেষ। এটা হচ্ছে আমাদের মাছ।
খুব বাজে একটা এক্সপিরিয়েন্স ছিল। এত মানুষ আজকে, এমনিতেই শুক্রবার, এর মধ্যে আরো মাছের মানে ল্যাকিংস, কাপড়ের অবস্থা না বলি, মাথায় মাছের ঝোল পড়েছে বেশ কয়েকবার, এবং পোশাকতে মানে আমাদের শরীর থেকে মাছের গন্ধ বেরোচ্ছে।
পোশাকের অবস্থা বেহাল অবস্থা।
তো এই যে এই হচ্ছে আমাদের কষ্টের মাছ। তো দেখা যাক কালকের পিসটা ইনশাল্লাহ ভালো হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, বাই। এবং গাড়ির সামনে আছে সুমতা বড়ুয়া।
সো এরপর চলে আসলাম পাইকারি এক আড়তে। এখান থেকে আমরা রূপচাঁদাগুলো নেব। এখানে রূপচাঁদার প্যাকেট দেখতে পাচ্ছেন আপনারা, প্রতি প্যাকেট হচ্ছে পাঁচ কেজি করে। আমাদের প্রায় পঞ্চাশ কেজি প্লাস রূপচাঁদা নিতে হয়েছে। সো এবার নিয়ে আমরা সরাসরি ক্যাম্পাসে চলে আসলাম। এবার এখানে মাছগুলো রেখে যাব, মামারা আর কি ভেতরে নিয়ে ফ্রিজে রেখে দিবে। এবং সেই সাথে আজকে বিকেলে ক্যাম্পাসে গরু আনা হবে এবং বিভিন্ন হলের সামনে গিয়ে গরুকে নিয়ে শোডাউন দেওয়া হবে।
ভিউয়ার্স, হলের নিচে আমাদের গরু অলরেডি এসে গেছে। আমি একটু নিচে নামবো এবং দেখাবো, এখান থেকে একটু দেখা। ওই যে এদিকে পোলাপান ভিড় করতেছে, ওই যে গরু দেখা যাচ্ছে এদিকে।
সো এবার গরু শোডাউন দেওয়ার পালা। সবাই মোটামুটি ট্রেডিশনাল ড্রেস অর্থাৎ লুঙ্গি এবং গামছা পরবে। এবার লুঙ্গি গামছা পরে এবং ড্রাম নিয়ে সবাই রেডি। অনেকেই জড়ো হচ্ছে এক জায়গায় একত্রিত হয়ে প্রত্যেক হলের সামনে গিয়ে শোডাউন দেওয়া হবে। তো এদিকে দেখতে পাচ্ছেন কত পরিমাণ স্টুডেন্ট একসাথে একত্রিত হয়ে শোডাউন দিচ্ছে। এবং প্রথমে চলে আসলাম কুদরতি খুদা হলে। এরপর আমরা চলে গেলাম শহীদ মোহাম্মদ তারেক হুদা হলে। এখানে গিয়ে এখানকার স্টুডেন্টদের গরু দেখানো হবে। এরপর আমরা সবগুলো হলে শোডাউন দিয়ে মেয়েদের হলও বাকি রাখলাম না, সেখানে গিয়েও গরু নিয়ে যেয়ে শোডাউন দিলাম। সুপ্রিয় বন্ধুরা, এটি হচ্ছে চুয়েটের নতুন হল, মুক্তিযোদ্ধা হল। এখানে আজকে গ্র্যান্ড ফিস্ট, অর্থাৎ প্রত্যেক মাসে হলের ডাইনিংয়ে বিয়ে বাড়ির চেয়েও বেশি খাওয়ার খাবার খাওয়ানো হয়। এখানে দেখি প্লেটার সাজিয়ে সবাই ছবি টবি উঠাচ্ছে, আমিও চলে আসলাম ভিডিও টিডিও নিতে।
উনি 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 হচ্ছেন আমাদের এই যে মুক্তিযোদ্ধা হলের বাবুর্চি মামা, একটু দেখাই দেন কি কি আইটেম আছে আজকে।
আমাদের হচ্ছে যে চাইনিজ সবজি, তারপরে দিয়ে রয়েছে কাপ গরু কালো ভুনা, তারপরে যে সালাদ, লেবু, লট্টা মাছ ফ্রাই ভুনা, তারপরে যে মুরগির রোস্ট, রূপচাঁদা, খাসির গোস্ত, তারপরে দিয়ে বোরহানি, তারপরে হচ্ছে যে ড্রিঙ্কস, তারপরে দিয়ে ঘন ঢাল, আইসক্রিম, মাহালাবি, তার পান মশলা।
হ্যাঁ, গরুর কালো ভুনা, আচ্ছা, আর পান মশলা, আর এটা পোলাও না?
হ্যাঁ, এটা হচ্ছে যে পোলাও, এটা হচ্ছে যে ফ্রাইড রাইস।
আচ্ছা, ডাইনিং শুরু হবে সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে। উনি হচ্ছেন মুক্তিযোদ্ধা হলের হেড বাবুর্চি। মামার নাম কি?
মোহাম্মদ আবুল কাশেম।
আচ্ছা ঠিক আছে, মামার রান্না খাবো আজকে, দেখবো কেমন।
এদিকে দেখা যাচ্ছে বোরহানি, এদিকে শাহাদাত বেড়ে দিচ্ছে। এদিকে মিজান ভাই কি আসতেছে, রূপচাঁদা ফ্রাই। হ্যাঁ, একদম গন্ধে একদম চারদিক মোমো করতেছে। এদিকে হচ্ছে গরুর কালো ভুনা, এটা গরুর কালো ভুনা না, এটা একটু বেশি কালো হয়ে গেছে, এটা গরম পানি। আর এদিকে দেখা যাচ্ছে লইট্টা মাছের তরকারি ফ্রাই ফ্রাই করে ভুনা করা হয়েছে।
এখানে সবাই ব্যস্ত সময় পার করছেন, কেউ ডিরেকশন দিচ্ছেন, কেউ আবার খাবারের প্লেটে খাবার বাড়ছেন।
দেখা যাচ্ছে সবগুলো রেডি করে একদম সাজিয়ে রেখেছে, রূপচাঁদা ফ্রাই, চিকেন, তারপর সালাদ, চাইনিজ সবজি, পোলাও, এগুলো দেখতেই পাচ্ছেন আপনারা। ওটা একটি রূপচাঁদা দেওয়া হয়েছে। ওদিকে অনেকেই বসে আছে এবং বাইরে গেটে অপেক্ষা করছে অনেকজন। এইদিকে দুইজন ডাইনিং ম্যানেজার দৌড়াদৌড়ি করতেছে। বাবুর্চি মামা গরুর কালো ভুনা বেড়ে দিচ্ছে। এইদিকে বন্ধু শাহাদাত আর রায়হানকে দেখা যাচ্ছে। রায়হান, কি অবস্থা বন্ধু? এদিকে শাহাদাত প্রতি ফোটায় ফোটায় সমতা মিল করতেছে। শাহাদাত না কেউ বেশি পাবে কেউ কম খাবে, এটা হবে না, একদম পুঙ্খানুপুঙ্খ পুঙ্খ হিসাব করে ফোটায় ফোটায় সবকিছু ঢালতেছে। এইদিকে বোরহানির নিচে মোজো দেখা যাচ্ছে।
এখানে এ হলের ডাইনিং ম্যানেজার আমার ফ্রেন্ড কামরুল এবং উমর ফারুক। এখানে কামরুল ডিরেকশন দিচ্ছে কে কোন টেবিলে দায়িত্ব পালন করবে। ডাইনিংগুলো, হলের ডাইনিংগুলো মেইনলি হলের যে মোস্ট সিনিয়র স্টুডেন্ট রয়েছে তাদের ব্যাচের স্টুডেন্টরা আর কি পরিচালনা করে, অর্থাৎ দুইজন করে ডাইনিং ম্যানেজার থাকে। তারা বিভিন্ন রকম বাজার টাজার বলেন কিংবা কী কী আইটেম খাবার প্রোভাইড করা হবে ডাইনিংয়ে, সব কিছু তারা দেখভাল করে থাকে। ডাইনিংয়ের সময় হয়ে গিয়েছে, বাইরের স্টুডেন্টরা অপেক্ষা করছে।
এবার গেট খুলে দেওয়া হবে।
বাইরের স্টুডেন্টের চাপ আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ স্টুডেন্ট বাইরে জড়ো হয়েছে এবং একসাথে সবাই প্রবেশ করবে। এই জন্য এক অন্যরকম আনন্দ, সবাই ধাক্কাধাক্কি করে একসাথে ডাইনিংয়ে প্রবেশ করতেছে।
যাকে বলে গ্র্যান্ড ফিস্ট, একদম ভেঙে চুরে ঢুকছে সবাই। একটু হলে দরজা সব ভেঙে ফেলতো, বাধ্য হয়ে আমাদের খুলে দিতে হয়েছে।
এখানে সবাই অলরেডি বসে গিয়েছে। এখন বাইশ ব্যাচের যারা স্টুডেন্ট আছে তাদের পরীক্ষা, সো তাদেরকে আগে খাবার প্রোভাইড করা হবে।
এই যে আমার জুনিয়র দেখতে পাচ্ছি, দেখি এটা টোকেনটা দেখি। বাহ, গ্র্যান্ড থেফট অটো, একদম একশো একশো টোকেন। হ্যাঁ,
সবার আসন গ্রহণ শেষ, এবার টোকেন কালেকশনের পর্ব শুরু। এবার সবার কাছ থেকে টোকেন নেওয়া হচ্ছে এবং গরু না খাসি সেটা আগে ভাগে ডিটেক্ট করা হচ্ছে এবং খাবার সার্ভ করা হবে কিছুক্ষণের মধ্যেই।
এটা লাস্ট টেবিল তাই না? আচ্ছা আচ্ছা।
তো টোকেনগুলো নিয়ে ডাইনিংয়ের এই জায়গায় জমা দিতে হবে, এখান থেকে খাবার সার্ভ করা হবে। সার্ভিংয়ের কাজ করবে টু ওয়ান ব্যাচ, অর্থাৎ আমাদের ব্যাচ, অর্থাৎ মোস্ট সিনিয়র ব্যাচরা সার্ভিংয়ের কাজ করে।
এগারো নম্বর টেবিল। আচ্ছা আপনি আসেন, সরেন। রায়ান গাইড।
এখানে আরেক ফ্রেন্ডকে দেখতে পাচ্ছি গরুর মাংস সার্ভ করছে।
এটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মাহালাবিয়া, হোম রেসিপির মাহালাবিয়া, তাই না? একদম একশো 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 একশো। আমার খুবই ফেভারিট এই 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 আইটেমটা আমার অনেক বেশি ফেভারিট।
সো সবগুলো আইটেম প্রোভাইড করা শেষে বোরহানি এবং মোজো নিয়ে আসা হচ্ছে এবং এগুলো দেওয়া হবে।
ডাইনিং চালালে কি খুব সোজা? কালকে কালকে বাজারে যায় যে ওটস এক্সপিরিয়েন্সটা হয়েছে,
সহজ তো না, খুব একটা কঠিন না, ঠিক আছে?
হ্যাঁ, কঠিনও না।
না, কঠিনও না, ঠিক আছে।
আচ্ছা, আজকে টোটাল কতগুলো আইটেম কি করতেছে প্রোভাইড?
আজকে মোটামুটি মেবি চোদ্দ চোদ্দ পনেরো বা ষোলো এরকম কিছু একটা যাচ্ছে, আমার এক্সাক্ট মনেও নাই, ঠিক আছে?
আচ্ছা, চোদ্দ পনেরো ষোলো, ষোলোটা আইটেম।
হ্যাঁ, মেবি ষোলোটাই মেবি, ঠিক আছে? আমার আমার এক্সাক্ট খেয়াল নাই, ঠিক আছে? এত কিছু প্রেসারে কিন্তু ঘুমাইতে পারতেছি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর এটা হচ্ছে হলের হাত ধোয়ার জায়গা ডাইনিংয়ের। সো নতুন হল যেহেতু অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। সো এখানে হাতটা ধুয়ে এখানে এই জায়গায় গিয়ে খাওয়া দাওয়া করে।
ছোট ভাই কেমন কেমন ছিল? কেমন? একশোতে কত? একশোতে একশো।
তো প্রথম রাউন্ডের খাওয়া দাওয়া শেষ, এবার দ্বিতীয় রাউন্ডের পালা।
তো এদিকে আইসক্রিম প্রোভাইড করা হচ্ছে, আইসক্রিমের জন্য আলাদা টোকেন এবার ফার্স্ট টাইম দেওয়া হচ্ছে। সেকেন্ড রাউন্ডের জন্য আমাদের জন্য নাহিদ ইসলাম এসে উপস্থিত। মিজান ভাই, গরু কে কে রান্না করছে?
ভাই গরু মানে কাশেম মামা সবকিছুই করছে,
আচ্ছা, আপনিও ছিলেন। গরুর রিভিউ অনেক ভালো আসতেছে, এটা নাকি অনেক স্বাদ হয়েছে আজকে, কালো ভুনা তো অনেক স্বাদ হয়েছে।
আলহামদুলিল্লাহ ভাই।
লেডিস হলে পার্সেল নিয়ে যাচ্ছে, এই যে আরেক আরেক অপরাধী আমাদের হল থেকে খাবার পাচার করে দিতেছে সব। হ্যাঁ, লেডিস হলে লেডিস হলে পার্সেল নিয়ে যাচ্ছে, এই ধরে নাকি।
এবার দ্বিতীয় রাউন্ডের খাওয়া দাওয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং এই ফাঁকে আমি কয়েকজনের সাথে কথা বলে নেই, ডাইনিং ম্যানেজার, আমাদের সম্মানিত প্রভোস্ট স্যাররা এবং বেশ কয়েকজনের রিভিউও নেওয়ার চেষ্টা করব।
সো ও হচ্ছে আমার friend Kamrul Islam from Cox's Bazar. So বন্ধু, কি অবস্থা? ডাইনিং তো আজকে শেষ হতে যাচ্ছে, আজকে হচ্ছে গ্র্যান্ড ফিস্ট.
হ্যাঁ হ্যাঁ,
সো ওভারঅল এক্সপেরিয়েন্স কেমন ছিল?
এই তো গত এক মাস ধরে আমরা আসলে অনেক চেষ্টা করতেছি ভালো একটা ডাইনিং উপহার দেওয়ার। এটা হচ্ছে যেহেতু ফার্স্ট মাস এই হলের, ঠিক আছে, আমরা একটা বেসমেন্ট ক্রিয়েট করতে চাই, মানে যেটা আসলে স্ট্যান্ডার্ড ফরম্যাট ক্রিয়েট করে দিতে চাই, যাতে নেক্সট ডে মানে সবাই ভালো খাওয়ার জন্য কি হয় আগ্রহ পোষণ করে।
স্ট্যান্ডার্ড। আর কি কি আইটেম ছিল আজকে?
আজকে হচ্ছে আমাদের মিনিমাম আজকে চোদ্দটা আইটেম আমাদের ছিল।
চোদ্দটা আইটেম। হ্যাঁ,
হ্যাঁ, চোদ্দটা আইটেম আমাদের ছিল। হচ্ছে যেমন হচ্ছে পোলাও ছিল, গরুর গোস্ত ছিল, খাসির গোস্ত ছিল, মুরগির রোস্ট ছিল, মাছের আমরা দুইটা আইটেম রাখছি, একটা হচ্ছে লইট্টা মাছ আর একটা হচ্ছে রূপসাদা মাছ।
রূপচাঁদা ফ্রাই। হ্যাঁ, রূপচাঁদা ফ্রাই, রূপচাঁদা এবং লইট্টা মাছ।
হ্যাঁ, রূপসাদা।
কিন্তু আমিও বাজারে গিয়েছিলাম ফিশারি ঘাটে, কি এক বাজে এক্সপেরিয়েন্স, যেটা প্রথম দিকে ভিডিওর শুরু দিকে আপনারা দেখেছেন।
হ্যাঁ বেশ। হ্যাঁ হ্যাঁ,
সো আর কি কি আইটেম ছিল? আচ্ছা, মালাবিয়া ছিল,
আর মাহাল্লা বিয়ে ছিল, তারপর বোরহানি ছিল, তারপর মজু ছিল, ice cream ছিল।
আচ্ছা আইসক্রিম ছিল, ice cream,
আইসক্রিমটা হচ্ছে আমাদের একটা মানে আইকনিক আইটেম বলা যায়।
কোন আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ, এরকম ছিল আর কি।
সো
মানে বলতে গেলে সব মিলে ওভারঅল ভালো খারাপ এনজয় করছি আমরা আসলে।
আচ্ছা
এই আমরা দুইজন আসলে প্রতিদিন সকালে যে বাজার করতে যায়, গরুর গোস্ত কিনতে যায়, এটা আসলে ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা
শেষ হইলো সব ফাইনালি, জানি না কেমন চালাইছি, জানি না কেমন চালাইছি,
আচ্ছা, এই এই ম্যানেজার এদিকে আসো, এদিকে আসো। এই যে আরেকজন আরেকজন ম্যানেজার হচ্ছে Omar Faruk from Tangail. So overall experience কেমন ছিল? তুই দাঁড়া, এখানে দাঁড়া।
ওভারঅল এক্সপিরিয়েন্স বলতে গেলে আমাদের ভালোই ছিল, পেইন আছে, আনন্দ আছে, ঠিক আছে? আমাদের জুনিয়র, আমাদের ব্যাচমেট, সিনিয়রদের সাথে একটা খুব একটা ভালো সময় কাটাইছি। ইনশাল্লাহ ভবিষ্যতে যদি আবার কোনো সময় সুযোগ হয় তাহলে হয়তো আবার আবার তো না, আবার নয়।
আবার দেখা হবে। এই
আচ্ছা
হাজার নয়, ঠিক আছে।
আচ্ছা, তো ওভারঅল আমি বেশ কয়েকজনের কাছ থেকে রিভিউ নিয়েছি, রিভিউ অনেক ভালো পেয়েছি। সবাই বলতেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে সবকিছু। সো thanks তোদেরকে অনেক অনেক ধন্যবাদ,
তোকেও ধন্যবাদ আমাদের এখানে ফিস্টের টোকেন নেওয়ার জন্য, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। ওকে, টাটা।
আল্লাহ।
চট্টগ্রামের স্থানীয় ছেলে তরিকুল, তো বন্ধু কি অবস্থা?
আলহামদুলিল্লাহ বন্ধু,
আচ্ছা, তো ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন কেমন লাগতেছে?
এই তো এই যে এই যে একটা উচ্চ উচ্চ
আমি বন্ধু নেক্সটে কিন্তু চট্টগ্রামের ট্রেডিশনাল মেজবান নিয়ে ব্লগ করতে চাইতেছি, কবে ব্যবস্থা করে দিব?
হ্যাঁ, আজকে হচ্ছে একজন একটা মারা গেছে আর কি, মানে যদিও বলা উচিত না,
এটা কি ফান করে মজা করে বলতেছো না?
এভাবে বলা উচিত না যদিও, ইনশাল্লাহ তিন চার দিন পর।
ওকে ভিউয়ার্স, তরিকুল আমাকে মেজবানের অ্যাডভান্স দাওয়াত দিয়ে দিল, ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে নেক্সট ডে মেজবানের ব্লগ শেয়ার করব। সো এইদিকে আমার ব্যাচমেট কয়েকজন খাওয়া দাওয়া করছে, দেখি র্যান্ডমলি একজনকে জিজ্ঞেস করে, আচ্ছা হাত উঠিয়েছে, ওকে দেখি জিজ্ঞেস করি। সো অঙ্কুর বন্ধু এদিকে একটু তাকাও, কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, অস্থির অস্থির, একশো একশো একটা ফিস্ট হয়েছে।
আচ্ছা, ভালো লাগতেছে কোনটা সবচেয়ে বেশি?
লইট্টা মাছ।
বাহ, সেরা সেরা।
সো সেকেন্ড রাউন্ডের খাওয়া দাওয়া অলরেডি শেষ। এখানে মাহালাবিয়া দেওয়া হচ্ছে। মাহালাবিয়া অনেক বেশি সুস্বাদু একটি খাবার, চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার, আমার অনেক বেশি ফেভারিট একটি।
ওইদিকে আমাদের মুক্তিযোদ্ধা হলের সম্মানিত প্রভু স্যার আমাদের সামনে উপস্থিত হয়েছেন। রানিং সম্পর্কে আপনার অভিমত একটু জানাতেন।
না, আসলে অভিমত যে এই যে ম্যানেজাররা যে আমাদের এই হলে সুনাম অর্জনের জন্য যেই পরিমাণে পরিশ্রম করছে, এই জন্য আসলে ওদেরকে আমি আহ, ধন্যবাদ দিলেও এনাফ না। তো ওদের প্রতি আমি খুবই খুবই খুশি এবং আশা করব, এবং ওরা কিন্তু এই যে আহ, নতুন এরপরে যে ম্যানেজার হবে তাদেরকে কিন্তু মোটামুটি একটা টেনশনের ভিতরে <laughs> ফেলে দিল। আমি শুরুতেই বলছি এই ম্যানেজার দুজন যা করছে এখানে আমি আর ওদেরকে ধন্যবাদটা কোনো আসলে কোনো ইয়া নাই, কোনো ওয়ার্ড নাই ওদেরকে এপ্রিসিয়েট করার মতো। হ্যাঁ, ওরা যেই পরিমাণে এফোর্ট দিছে এবং আমাদের হলকে ভালো করার জন্য এবং আমাদের সুনামকে যেন বাইরে ভালো রাখ ইয়া আর উন্নত হয়, এই জন্য ওরা যেই পরিমাণে এফোর্ট দিছে এটা আসলে আমি আহ, কোনো কিছুর মাধ্যমে আমি এটাকে ইয়া করতে পারবো না, কম্পেনসেট করতে পারবো না। খাওয়া দাওয়া কোনো অনেক রাত হয়ে গেছে, তো তোমরা সবাই ভালো থাকো।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। সো আমাদের সামনে উপস্থিত হয়েছে আমাদের সম্মানিত স্যার, আমার অনেক ফেভারিট একজন টিচার, আমার আর কি ক্লাস ক্লাস নিয়েছিল আমাদের ওয়ান ওয়ানে। সো উনি হচ্ছেন সেলিম হোসেন স্যার। তো উনি মুক্তিযোদ্ধা হলের অ্যাসিস্ট্যান্ট প্রভোস্ট হিসেবে আছেন। স্যার, যদি ডাইনিং সম্পর্কে কিছু বলতেন আপনার অভিমত।
ধন্যবাদ প্রিয় ছাত্র। আসলে ধন্যবাদ তোমাদের প্রাপ্য এটা। আমরা যেভাবে দেখেছি আমাদের ডাইনিং ম্যানেজাররা প্রথম দিনে একটা গ্র্যান্ড ওপেনিং ছিল, তারপরে আবার দশ থেকে বারো দিনের মাথায় আবার একটা মিনি ফিস্ট ছিল, এবং ফাইনালি যেটা দিয়েছো তোমরা, আমার মনে হয় আমরা যদি খোঁজ নিয়ে দেখি চুয়েটের মধ্যে এটা একটা অনন্য কৃতি হবে। কারণ একসাথে রূপচাঁদা মাছ, তারপরে লইট্টা মাছ, তারপরে খাসি মুরগি যা আছে, চিংড়ি, এমন কোনো আইটেম আমার মনে হয় আর বাকি নেই। তো পরবর্তী যারা ম্যানেজার আছে তাদের জন্য এটা একটা প্রেশার হবে। আর যেহেতু আমি ডাইনিং এর দায়িত্বটা নিচ্ছি বা আমি ডাইনিং পার্টটা দেখছি, তো সেই সাথে আমারও কিছুটা কৃতিত্ব আমরা মনে হয় তোমরা আমাকে হয়তো দিবে। আর ডাইনিং ম্যানেজার যারা আছে তারা খুবই অসাধারণ ছিল। তবে আমি আমার স্টুডেন্টদেরকে বলবো বেশি বেশি করে টোকেন কাটো, আর এরকম আমাদের আহ একটা সাক্ষী তোমরা হয়ে যাও, ঠিক আছে? তাহলে সবার জন্য শুভকামনা রইল।
ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
আচ্ছা, এটা আমাদের মুক্তিযোদ্ধা হলে প্রথম মাসের আজকে ফিস্ট হচ্ছে। এটা আমাদের হলে প্রথম মাস ছিল। তো আমাদের একুশ ব্যাচ থেকে দুইজন ম্যানেজার ছিল, ওরা অনেক কষ্ট করছে এবং আজকে মান্থলি ফিস্ট দিয়ে সেটা উৎসব মুখর পরিবেশে এই মাসটা শেষ হচ্ছে। আমি চাই এই ধারাবাহিকতা আমাদের হলে সবসময় বজায় থাকুক।
হ্যাঁ, আসলে এখন আর তেমন কিছু বলার নাই, অনেক সময় হয়ে গেছে। তবে আমি অ্যাপ্রিসিয়েট করবো বা আমাদের যে ম্যানেজার দ্বয় প্রচুর পরিশ্রম করছে। তো আমরা আশা করবো যে এই ধরনের এই ইয়েটা স্পিরিটটা সামনে যারা ম্যানেজার হিসেবে আসবে তাদের মধ্যে থাকবে। আর হোপফুলি আমাদের এই মাসে যে এরকম বর্ডার ছিল সামনের মাসে আরো বেশি হবে।
এবং সর্বশেষ আমরা আমাদের সম্মানিত প্রভোস্ট মহোদয় স্যারদেরও আপ্যায়নের ব্যবস্থা করেছি এখানে। এবং সবার খাওয়া শেষ, এবার আমরা যারা অর্গানাইজিংয়ে ছিলাম তারা এখন খাওয়া দাওয়া করবো। আমাদের টোকেন কালেক্ট করছে নিরুপম এবং রায়হান। সো টোকেন কালেক্ট করা শেষে আমাদের জন্য খাবার সার্ভ করা হবে। আমার টোকেনটা রিসিভ করলো আমার বন্ধু রায়হান।
সব ভিউয়ার্স, অবশ্যই আমাদের খাওয়া দাওয়া শুরু করতে যাচ্ছি এবার।
আজকে আইটেম ছিল টোটাল চোদ্দো থেকে ষোলোটা। মূলত আমাদের চুয়েটের প্রত্যেকটি হলের ফিস্টে এরকম আইটেমই থাকে।
আচ্ছা, এদিকে ওমর ফারুক মজা দিচ্ছে।
আমরা খাওয়া দাওয়া করতেছি, এখন অনেক বেশি রাত হয়ে গিয়েছে, প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। যেহেতু সার্ভিংয়ের কাজ করেছে আমরা সবাই এবং অর্গানাইজিংয়ে ছিলাম, সো আমাদের খাওয়া দাওয়া একটু লেট হচ্ছে। এবং বোরহানিও মাহলাবিয়া চলে আসলো।
পিয়াজ কেমন লাগতেছে?
একশো একশো।
মূলত সবাই মিলে একসাথে কাজ করে একসাথে বসে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা। স্পেশালি সবচেয়ে বেশি ভালো লেগেছিল আমার যখন আমি যখন জুনিয়র ছিলাম তখন সিনিয়ররা আমাদের সার্ভ করতো, এখন আমরা জুনিয়রদের সার্ভ করি।
কুচি মামা আসছে আমাদের খোঁজ খবর নিতে, খাবার টাবার ঠিক মতো পাচ্ছি কিনা। ওকে মামা, thanks.
এদিকে হলের বাবুর্চি কাশেম মামা আমাদের খোঁজ খবর নিচ্ছে খাবার টাবার ঠিক মতো পাচ্ছি কিনা, আর সেই সাথে রান্না কেমন হয়েছে সেটারও একটা রিভিউ দিতে বললেন। স্পেশালি আজকে গরুর মাংসটা অর্থাৎ গরুর কালো ভুনাটা অনেক বেশি টেস্ট হয়েছিল স্পেশালি। আর যেহেতু আমরা শেষের দিকে বসেছি, বোরহানিটা একটু পাতলা হয়ে গিয়েছিল শেষের দিকে। সো এবার হল ফিস্টের খাবারের রিভিউ দেবো আমি একশোতে পঁচানব্বই, পাঁচ পার্সেন্ট দিলাম না, কারণ যেহেতু লাস্টে খেয়েছি অনেক খাবার, স্পেশালি রূপচাঁদা ফ্রাইটা বেশি একটা মজা করে খেতে পারিনি, কারণ
তো এই হচ্ছে গরুর মাংসের কালো ভুনা, একদম হাত দিলেই ভেঙে যাচ্ছে।
এবং খাওয়া দাওয়া শেষে এবার বিদায় আদায় নেওয়ার পালা।
সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই অবধি। আশা করি ভিডিওটি আপনারা এনজয় করেছেন। যারা এই চ্যানেলে নতুন ভিউয়ার রয়েছেন, ইউটিউবে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি অবশ্যই অবশ্যই ফলো করবেন। সো এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।